আমি পাঁচই আগস্টের পরে জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, যেহেতু আমরা তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে আমরা একটা নতুন স্বাধীন দেশ পেয়েছি, সেই জন্যই এটা আমি আমার আবেগ থেকেই এখানে শহীদ মীর মুগ্ধ ছবিটা আমি অঙ্কন করেছি এবং এটা তার নামে একটা মঞ্চ তৈরি করেছি। তো গত রাত্রে হয়তো ঘটনাটা ঘটেছে, যেটা সম্ভবত আমি আজকে সকালবেলা এটা জানতে পেরে এখানে এসেছি। এটা কে বা কাহারা করছে এই সম্পর্কে আমার কোনো ধারণা নাই, বা এলাকাবাসী কেউ এটা আসলে কেউ জানে না। এটা রাতের আধারে কোনো দুষ্কৃতিকারীগণ এই ঘটনাটা ঘটিয়েছে। এটা শুধুমাত্র এলাকাতে একটা বিশৃঙ্খলা তৈরি করাই এটার উদ্দেশ্য, আমার যেটা ধারণা হচ্ছে। এলাকার মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এই কাজটা করছে। এর বাইরে এখানে আর কোনো কিছু আছে বলে আমি মনে করি না। কারণ গত তেইশে নভেম্বর আমরা এখানে, আপনারা জেনে থাকবেন, চীনা ডিগ্রি কলেজের নবীনবরণ অনুষ্ঠান আমরা খুব সুন্দর সফলভাবে আমরা সম্পন্ন করেছি। পাশাপাশি বিকাল তিনটায় আমাদের একটা বিএনপির পক্ষ থেকে রাজনৈতিক জনসভা আমরা এখানে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে করেছি। আমরা এখানে কোথাও কোনো ব্যাগ পাই নাই, আমাদের কোনো বাধা বা কোনো কিছুর সম্মুখীন হইতে হয় নাই। তো তারপরে আজকে এই ঘটনাটা এটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে হেনস্থা করার জন্য হয়তো করা হয়েছে, আমার যেটা মনে হচ্ছে। তবে কে বা কারা করছে সে সম্পর্কে আমরা অবগত না। তবে যারাই করে থাকুক, এটা আমার অনেক একটা অনেকটা আবেগের জায়গা ছিল। আমি আমার জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা থেকেই আমি এটা করেছিলাম। আমার এই আবেগের জায়গায় তারা আঘাত করেছে, এটাতে আমি খুব মর্মাহত, খুব ব্যথিত। এবং যারা এটা করছে তার সঠিক তদন্তের মাধ্যমে অরিজিনাল দোষী যারা, তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি দাবি জানাচ্ছি।
আসলে আমি এই কলেজের একজন সহকারী অধ্যাপক। এই কলেজ ক্যাম্পাসের বাইরে বালুর মাঠে এই ঘটনা ঘটছে। দেখেন আপনারা, শহীদ বীর মুক্তি মুক্ত মুগ্ধ মঞ্চ, যা বাংলাদেশ নয় আন্তর্জাতিকভাবে যার পরিচিত আছে। এই এটা অনেক সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত হয়ে আছে। গত তেইশ তারিখে আমাদের কলেজে এই নবীনবরণ অনুষ্ঠিত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেটা কলেজের একটা রেকর্ড হয়ে থাকবে। অত্যন্ত সফল এবং সুন্দরভাবে এই নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নবীনবরণ অনুষ্ঠানের পরে এই ঈদগাহ মাঠে বিএনপির আয়োজনে একটা বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় হাজার হাজার লোক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। সুন্দর দুটো অনুষ্ঠান, একটা হলো নবীনবরণ অনুষ্ঠান কলেজের তরফ থেকে, আর একটা হলো বিকেলবেলা এই বিএনপির আয়োজনে একটি নবীনবরণ একটি জনসভা। এই জনসভাকে কেন্দ্র করে যারা পরের দিন এই জনসভায় যারা মিটিং মিছিলে আসছিল, পরের দিন বিএনপির মধ্যে এক দুটি গ্রুপ আছে, একটি গ্রুপের প্রতিপক্ষ গ্রুপ কেন আর একটা গ্রুপের মিছিলে গেল, সেই জন্য তাদের উপর আক্রমণ করে। এটা হলো এক। দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, গতকালকে সারাদিন একটা প্যানিক, একটা রিউমার, একটা অপপ্রচার চালিয়েছে যে আওয়ামী লীগের লোকেরা নাকি বিএনপির চিনার বাজারের অফিসে তালা লাগিয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণ বেসলেস, ভিত্তিহীন একটা মিথ্যা অপপ্রচার। সারাদিন এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। আমরা ধারণা করছি যারা এই ধরনের অপকর্ম অপপ্রচার চালিয়ে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, তারাই রাতের অন্ধকারে এই মুখ মীর মুগ্ধর এই ছবিকে তারা মুছে ফেলেছে এবং এই কলেজ এবং এই বিশেষ করে চিনার গ্রামকে অশান্ত করার জন্যই তারা পরিকল্পিতভাবে এই কাজটা করছে। আমরা কলেজের তরফ থেকে কলেজের ছাত্রছাত্রী সহ আমাদের সকলেই এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে বলবো দুষ্কৃতিকারীদেরকে এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়ার জন্য।